আমার ঘরের ভিতরে বিশাল লাইব্রেরি আছে, কেতাব আছে, আমি তো নিয়ে আসি নাই। আমি ছোট তো, তাই না? আব্দুর রাজ্জাককে বলেন।
না না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না।
না না, হারামের দলিল লিখে দিব।
দেন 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 দেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুর দিয়ে বক্তব্য দিয়েছেন কি দেননি, বা সুর দিয়ে বক্তব্য হারাম কিনা, এ বিষয়টি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো থেকে পর্যালোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুনানে আবু দাউদের একটি হাদিস বর্ণিত রয়েছে, তিন হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন তিনি এমনভাবে কথা বলতেন যেটা ছিল স্পষ্ট। তার কথা কেউ যদি গুনতে চাইতো তাহলে মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে গুনতে পারতেন যে তিনি একটা বাক্যে কয়টা শব্দ বলেছেন, মর্মে এই হাদিসটি বর্ণিত হয়েছে। অনুরূপভাবে আমরা যদি সহিহ মুসলিম এবং ইবনে মাজার প্রথম খণ্ডের পঁয়তাল্লিশ নম্বর হাদিস দেখি তাহলে দেখব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন তার চোখ লাল হয়ে যেত, কণ্ঠ উঁচু হয়ে যেত, মনে হতো তিনি সৈন্যদলে নেতৃত্ব দেওয়ার জন্য সাহাবীদেরকে জোরালোভাবে কথা বলছেন, এটি তার বক্তব্যের মধ্যে ফুটে উঠত। অনুরূপভাবে তিন নম্বর আর একটা হাদিস যদি আমরা দেখি, যেটা সুনানে তিরমিজিতে রয়েছে দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস এবং সুনানে আবু দাউদের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, আলোচনা করতেন, এমনভাবে বলতেন যে সাহাবীদের মন গলে যেত, তাদের অশ্রুসিক্ত হতো, মনে হতো যে এটাই যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ভাষণ। সাহাবীগণ বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো কিছু উপদেশ দেন, মনে হচ্ছে এটা বিদায়ী ভাষণ। তাহলে আমরা হাদিসগুলো থেকে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন ধরনের বক্তব্যের বর্ণনা পেলাম। এক ধরনের বক্তব্যে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন যে কথাগুলো অনেক স্পষ্ট ছিল এবং তিনি ধীরে ধীরে বলতেন এবং এমনভাবে বলতেন যে কথাগুলো কেউ গুনতে চাইলে গুনতে পারত। দ্বিতীয়ত আমরা জানলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে খুতবা দিতেন যে তার চোখ লাল হয়ে যেত, তার আওয়াজ উঁচু হয়ে যেত, যেন তিনি সৈন্য দলে নেতৃত্ব দিচ্ছেন, হুঁশিয়ার করছেন। তৃতীয়ত তিনি এমনভাবে আলোচনা করতেন যে মানুষের হৃদয় বিগলিত হয়ে যেত, অশ্রুসিক্ত হয়ে যেত। এ হাদিসগুলো থেকে আমরা যদি পর্যালোচনা করি তাহলে কি জানতে পারবো?
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করেছেন স্পষ্টভাবে। তিনি একটি কথা অন্যান্য বর্ণনায় রয়েছে, কিছু কিছু বর্ণনায় যে একটা কথা তিনি তিনবারও বলেছেন গুরুত্বের দিক থেকে বোঝাতে গিয়ে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুর দিয়ে আলোচনাকে হারাম বলেছেন, এটা করা যাবে না বলেছেন, এইরকম কোনো স্পষ্ট বর্ণনা যেমন কোরআন সুন্নাহর নিরিখে পাওয়া যাবে না, অনুরূপভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা সময় ধরে সুর দিয়েছেন, এ বর্ণনাটাও কোরআন সুন্নায় পাওয়া যাবে না। মূল বিষয়টা হলো, বক্তব্যের মূল উদ্দেশ্য হবে মানুষকে ইসলাহ করা, সংশোধন করা, মানুষকে বোঝানো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জারিয়া অধ্যায় একান্ন আয়াত পঞ্চান্ন, যে তুমি উপদেশ দাও এটা মুমিনদের উপকারে লাগবে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি উপদেশদাতা হিসেবে প্রেরিত হয়েছ, তুমি দারোগা হিসেবে নও। কাজেই আমরা মনে করি যে একজন আলোচক মানুষকে বোঝানোর জন্য বিভিন্ন উদাহরণ, বিভিন্ন ছন্দ অথবা কোরআন হাদিসের একনিষ্ঠ বলিষ্ঠ কণ্ঠস্বর মানুষকে বিশুদ্ধভাবে বলবেন, এটাই কোরআন সুন্নাহ নিকটবর্তী। মূল বিষয়টা হলো আলোচক যেটা বলবেন সেটা যাতে কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, এটা নিশ্চিত করতে হবে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি এমন কোনো কথা বলে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সে যেন তার থাকার জায়গাকে জাহান্নামে করে নেয়। কাজেই আমি ধীরে ধীরে বক্তব্য দেই, যে বক্তব্য গণা যাবে, অথবা আমার চোখ লাল হোক, কণ্ঠ উঁচু হোক, অথবা আমি বিগলিতভাবে মানুষের হৃদয় গলানোর জন্য বক্তব্য দিতে পারি। মূল বিষয় থাকবে আমার কথা যাতে কোরআন সুন্নাহর অনুকূলে হয়, আমার কোরআন আমার কথা যাতে জাল জয়ীফ হাদিসের আলোকে না হয়, এই বিষয়গুলোকে নিশ্চিত করে আমরা বক্তব্য দিব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এ নিয়ে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি উভয় জায়গা থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।